আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে আজ কিন্তু এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের রেজাল্ট বের হয়েছে। সো এবছর কিন্তু রেজাল্ট সব বোর্ডের খুব একটা ভালো না। তো এই রেজাল্টের পরে আপনাদের মধ্যে অনেকেরই ভালো পরীক্ষা দেওয়ার পরে আপনারা ফেল করেছেন, কিংবা পরীক্ষার আপনার আশা করছিলেন যে আপনি এ প্লাস পাবেন, কিন্তু আপনি পেয়েছেন বি বা সি বা ডি গ্রেড। সো যারা এরকম রেজাল্ট পেয়েছেন তারা কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন এবং বোর্ড চ্যালেঞ্জ করার যে পদ্ধতিটা, একুরেট যে পদ্ধতিটা, সেটা আমি আলোচনা করব এবং টাকা কীভাবে জমা দিবেন সেটা আলোচনা করব। এবং বোর্ড চ্যালেঞ্জ করার পর আসলে বোর্ড চ্যালেঞ্জে কী কী দেখা হয়, মানে আপনি যখন বোর্ড চ্যালেঞ্জ করবেন তখন আপনার খাতাটা নতুন করে দেখা হবে কিনা বা আসলে কোন পদ্ধতিতে দেখা হবে, আদৌ আপনি পাশ করবেন কিনা, সেই বিষয় নিয়ে সহ এ টু জেড এই একটা ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা মূল টপিকে ফেরত আসি। সো আপনারা জানেন আজকে যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়েছে, আগামীকাল এগারো তারিখ থেকে এই বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে বা খাতা পুনর্নিরীক্ষণ শুরু হবে, যা কিনা চলবে এই মাসের সতেরো তারিখ পর্যন্ত। সো যারা ফেল করেছেন কিংবা চিন্তা করেছিলেন যে ভালো রেজাল্ট করবেন, আপনার কাঙ্ক্ষিত আপনি রেজাল্ট পান নাই, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা বোর্ড চ্যালেঞ্জ বা খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারেন। সো আবেদনের প্রসেসটা আমি প্রথমে বলে দিচ্ছি, তারপর আমি বলে দেবো আসলে বোর্ড চ্যালেঞ্জে কোন কোন অংশগুলো দেখা হয়। অনেকেই মনে করেন যে নতুন করে খাতা কাটা হয় কিনা, এই বিষয়গুলো নিয়ে ভিডিও শেষে আলোচনা করবো। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফল পুনর্নিরীক্ষণ নিয়মাবলী, আবেদনের সময়সীমা এগারো সাত দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হবে, যা কিনা চলবে সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই আবেদনের টাকাটা কিন্তু শুধুমাত্র আপনি টেলিটক সিমের মাধ্যমে জমা করতে পারবেন। সো জমা দেওয়ার প্রসেসটা আমি বলে দিচ্ছি। আবেদন করার পূর্বে কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণ টাকা রিচার্জ করে নিতে হবে টেলিটক প্রিপেড সিমের মধ্যে। সো কত টাকা সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে একশো পঞ্চাশ টাকা আপনাকে আপনার টেলিটক সিমে রিচার্জ করে নিতে হবে। যারা রিচার্জ করবেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমেই এই টাকাটা জমা করা যাবে, অন্য কোনো মাধ্যমে টাকাটি জমা করা যাবে না। যেমন বিকাশ, রকেট, নগদের মাধ্যমে জমা করা যাবে না। আপনি এটা করতে পারেন যে আপনার বিকাশে টাকা আছে, আপনি ওই টেলিটক সিমে রিচার্জ করতে পারেন। সোজা কথা, রিচার্জ করতে হবে টেলিটক সিমে। তো প্রথমে আপনাকে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে R S C. R S C লেখার পরে আপনাকে স্পেস দিয়ে লিখতে হবে আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর, বোর্ডের যে নামটা আছে সেই নামের প্রথম তিনটা অক্ষর আপনাকে লিখে দিতে হবে। তো বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর দেওয়ার পরে কিন্তু আপনাকে আপনার রোল নাম্বারটা দিতে হবে। রোল নাম্বারটা অবশ্যই ছয় সংখ্যার হয়। আপনারা যে কোনো বোর্ড থেকে যদি যারা পরীক্ষা দিচ্ছেন তাদের রোল নাম্বার কিন্তু ছয় সংখ্যার হয়। সো আপনার রোল নাম্বারটা বসাই দেবেন। এরপর স্পেস দিয়ে আপনি যে সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করতে চান সেই সাবজেক্টের কোডটা লিখে দেবেন, ঠিক আছে? লিখে দেওয়ার পর মেসেজটি ওয়ান সিক্স ত্রিপল টুতে সেন্ড করবেন। যদি আপনার একাধিক সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেন আপনি, তাহলে কিন্তু আপনাকে একটা সাবজেক্ট কোড লেখার পরে কমা দিয়ে স্পেস ব্যবহার না করে, আমি আবারও বলে যাচ্ছি, কমা দিয়ে স্পেস ব্যবহার না করে আপনাকে পরবর্তী সাবজেক্ট কোডটা লিখতে হবে যেটা আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে চান বা ফল পুনরীক্ষণ করতে চান।
তো যখন আপনি মানে সাবজেক্ট কোডটা দিয়ে দিলেন, দেওয়ার পরে মেসেজটি ওয়ান সিক্স ট্রিপল সেন্ড করার সাথে সাথে আপনার কাছে একটা দশ সংখ্যার কোড যাবে বা এগারো সংখ্যার বা আট সংখ্যার একটা কোড যাবে। তো এই কোডটা যাওয়ার পরে আপনাকে ফ্রিতে এস এম এস এর ক্ষেত্রে লিখতে হবে R S C space yes, yes লিখতে হয়, বড় হাতের অক্ষর দিয়ে লিখবেন, স্পেস দিয়ে ইয়েস লেখার পরে স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার যে আপনাকে পিন নাম্বারটা দেওয়া হবে মেসেজে কিন্তু আপনার পিন নাম্বার হবে, ওই পিন নাম্বারটা দিয়ে স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার যে মোবাইল নাম্বারটা আছে, সচল মোবাইল নাম্বার, যদি আপনারা দোকান থেকে আবেদন করেন তাহলে দোকানদার ভাইদেরকে বলবেন যে ভাইয়া আবেদনে যেন অবশ্যই অবশ্যই নিজের নাম্বার দেওয়া হয়। দোকানদার ভাইয়ের যারা আছেন তারা আপনার নিজেদের নাম্বার ব্যবহার করবেন না, অনেক সময় ব্যতিক্রমী ব্যবহার করে ফেলে অনেকেই, সো এই কাজটা করবেন, আপনার ক্যান্ডিডেটের নিজের নাম্বারটাই সেখানে ব্যবহার করবেন। তো এরপর মেসেজটি ওয়ান সিক্স ট্রিপল সেন্ড করতে হবে। সেন্ড করার সাথে সাথে আপনার কাজটা হয়ে যাবে এবং আপনাকে একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে, সো ট্র্যাকিং বা ট্র্যাকিং আইডি দেওয়া হবে। এই ট্র্যাকিং আইডি অবশ্যই ভালো করে রাখবেন। আপনার টাকা জমা হওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে এই এস এম এসটা টেলিটক থেকে দেওয়া হবে। আচ্ছা, এখন আমি বলে দেবো আসলে একটা খাতা যখন বোর্ড চ্যালেঞ্জ করা হয় আসলে খাতাটা কি করা হয় সেটা বলে দেই। আপনি যখন বোর্ড চ্যালেঞ্জ করবেন, করার পর কিন্তু যে স্যার বা যে প্রধান পরীক্ষক খাতাটি কেটেছিল বা যে প্রধান পরীক্ষকের আওতায় খাতাটি ছিল সেই প্রধান পরীক্ষকের কাছে কিন্তু নোটিশ চলে যাবে। সো আসলে একজন প্রধান পরীক্ষক কী কী তথ্য ফলো করে সেটা আমি বলে দিচ্ছি। আপনারা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, উত্তরপত্র পুনর্নিরীক্ষণের সময় নিম্নবর্ণিত বিষয়গুলো অনুসরণ করতে হবে। সো এই বিষয়গুলো কিন্তু একজন প্রধান পরীক্ষক বা একজন পরীক্ষক লক্ষ্য করবে। এটা কিন্তু একটা জাস্ট তথ্য নেওয়ার জন্য আমি এক জায়গা থেকে সংগ্রহ করেছি, শুধুমাত্র আপনাদের জানানোর জন্য আসলে বোর্ড চ্যালেঞ্জ বলতে কী বোঝানো হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন, কোনো অবস্থাতেই উত্তরপত্র পুনর্মূল্যায়ন করা যাবে না। মানে যে উত্তরপত্রটা যে স্যার কাটছে বা খাতা কেটেছে সেটা কিন্তু নতুন করে আর পুনর্মূল্যায়ন করা যাবে না। দ্বিতীয়ত, কেবলমাত্র প্রাপ্ত নম্বরের যোগফল সঠিক আছে কিনা তা যাচাই করতে হবে। মানে এটা কিন্তু এই করতে হবে যে বলা আছে না, এটা হচ্ছে কর্তৃপক্ষ প্রধান পরীক্ষককে বা পরীক্ষককে নির্দেশনা দিয়েছে। এবং কোনো প্রশ্নের উত্তর মূল্যায়ন না হয়ে থাকলে তা মূল্যায়ন করে প্রাপ্ত নাম্বার মোট নাম্বারের সাথে যোগফল দিয়ে সঠিক করে দিতে হবে। মানে ধরেন যে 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 খাতাটা কাটা হয়েছে বা মানে মূল্যায়ন করা হয়েছে, সেই মূল্যায়নকৃত খাতার মধ্যে কোনো একটা প্রশ্ন হঠাৎ করে বাদ গিয়েছে ভুলক্রমে, সেটা নতুন করে কাটতে হবে এবং সেই মার্কটা পূর্বের মার্কের সাথে যোগ করতে হবে। এবং এখানে কিন্তু খাতা যে বিষয়টা সেটা হচ্ছে খাতার যে নাম্বার, খাতা যে কাটা হয়েছে সেটার কিন্তু যে নাম্বারগুলো সেগুলো নতুন করে যোগ করে দেখানো হয়। এটা কিন্তু অন্য কোনো কিছু কারণে নতুন করে যে খাতাটা কাটা হবে এমনটা কিন্তু নয়। আশা করি আপনাদের এই কনসেপ্টটা যে আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে কি করা হয় এটা আপনারা ক্লিয়ার হয়েছেন। সো আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তথ্যবহুল যদি মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লেগেছে। আর আপনারা যারা আপনাদের রেজাল্ট নম্বর সহ দেখতে চান তারা আমার এই ভিডিও দেখে নিতে পারেন, ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে আপনাদের প্রত্যেকটা সাবজেক্টের নাম্বার দেখবেন সে বিষয় নিয়ে আমি অলরেডি ভিডিও তৈরি করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর পরবর্তীতে আপনাদের যে একাদশ শ্রেণীর ভর্তির যে নির্দেশনাগুলো আসবে সেগুলো নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করব।
তো আপনারা যারা নিয়মিত আপডেট ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেল, এবং যারা ফেসবুক পেজ থাকতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।